সাবধান, এই গোশত থেকে বা এই চামড়া থেকে বিন্দু পরিমাণও কসাইকে যেন না দেয়া হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ক্বালা আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী আমাকে নির্দেশ দিয়েছিলেন বা দায়িত্ব দিয়েছিলেন, আন আকুমা আলা বুদনিহি, তার উটের গোশত ভাগ বন্টন করার জন্য, অর্থাৎ কুরবানি দেয়া উটের গোশত ভাগ বন্টন করার জন্য আমার দায়িত্ব দিয়েছিলেন। ও আন উকাসসিমা লাহমাহা ওয়া জুলুদাহা ওয়া জিলালাহা, এবং তিনি আমাকে বলেছিলেন তার গোশত সম্পূর্ণ বন্টন করে দেওয়ার জন্য, তার চামড়া এগুলো দান করে দেওয়ার জন্য, ওয়া জিলালাহা, এবং তার পিঠের উপরের যে আবরণ সেইটাও দান করে দেওয়ার জন্য। আবরণ বলতে বোঝায় উটের উপরে দেখবেন মানুষ যখন বসে ওই উটের উপরে আগে একটা কাপড় বিছাইয়ে নেয়, অথবা চামড়ার তৈরি একটা বসার মতো কিছু একটা ব্যবস্থা করে নেয়। তো এই যে উটের গায়ের উপরে ঢাকা থাকে যে কাপড় দিয়ে অথবা চামড়া দিয়ে তৈরি করা একটা আবরণ, এইটার ক্ষেত্রেও আল্লাহ রসুল বলতেছেন কুরবানির পশু যদি হয়ে থাকে তাহলে তার ওইটাও দান করে দিতে হবে, ওইটাও রেখে দেওয়া যাবে না। এখান থেকে আমাদের জন্য কিয়াস ভিত্তিক মাসআলা, সেটা হলো কুরবানির পশুর সঙ্গে গলায় যে দড়ি বাঁধা থাকে ওই দড়ি মালিক বাড়িতে ফিরাই নিয়ে যেতে পারবে না, ওই দড়িও মানুষের ভিতরে দান করে দেওয়া লাগবে। মাসালাকে ক্লিয়ার বুঝতে পারতেছেন? রসুলুল্লাহ বলেছেন গোশত দান করে দাও, চামড়া দান করে দাও, তার উপরের যে আবরণ পিঠের উপরে বসে যে কাপড় দিয়ে কাপড়টাও দান করে দাও। তার মানে কি, ওর গলায় যে দড়ি আছে দড়িটাও কি করো, দান করে দাও। তাহলে এ বিষয়ে খেয়াল রাখতে হবে। এরপরে একটু ভয়ঙ্কর কথা, কঠিন কথা, শক্ত কথা, সেটা হলো ও আল্লাহ ওতিয়াল জাজির মিনহা শায়া, সাবধান, এই গোশত থেকে বা এই চামড়া থেকে বিন্দু পরিমাণও কসাইকে যেন না দেয়া হয়। কে বলতেছেন এই কথা? আল্লাহ নবী বলতেছেন ও আল্লাহ ওতিয়াল জাজিরা মিনহা শায়া, কসাইকে এখান থেকে সামান্য পরিমাণও, বিন্দু পরিমাণও পারিশ্রমিক হিসাবে দিতে পারবে না। এরপরে আল্লাহ রসুল বলতেছে ওয়াকালা নাহনু নুতিহি মিন ইনদিনা, আমরা আলাদাভাবে কসাইকে পারিশ্রমিক দান করব। তাহলে আল্লাহ রসুল আলীকে নির্দেশ দিলেন কুরবানির পশুর গোশত, চামড়া, তার পিঠের উপরে যে আবরণ, এ সবগুলো দান করে দাও, এখান থেকে কসাইকে কোনো কিছুই পারিশ্রমিক হিসাবে দিবা না, আমি আলাদাভাবে কসাইকে পারিশ্রমিক দিয়ে দেব। তাহলে মাসআলা এখান থেকে ক্লিয়ার এটাই যে যদি কোনো কসাই আমরা নিয়োগ করি কুরবানির গোশত চুরানোর জন্য বা ছোট করার জন্য, সেই ক্ষেত্রে তাকে আলাদা করে পারিশ্রমিক দিতে হবে, ওই গোশত দ্বারা তাকে পারিশ্রমিক দেয়া যাবে না। মাসআলা ক্লিয়ার। দ্বিতীয় অপশন, দ্বিতীয় কথা হলো, এবার যদি আপনি মনে করেন কসাই আমার প্রতিবেশী, আমার শুভাকাঙ্ক্ষী, আমার আপনজন, আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ একজন, সেই ক্ষেত্রে আপনি তাকে হাদিয়া দেয়া স্বরূপ যতটুকু মন চাই ততটুকু দিতে পারেন। এক পোয়া দিতে পারেন, এক কেজি দিতে পারেন, পাঁচ কেজি দিতে পারেন, পুরা সম্পূর্ণ দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ইখতিয়ার, আপনার ইচ্ছা। কিন্তু সেটা হাদিয়া হিসাবে, হাদিয়া বাদে কিন্তু না, পারিশ্রমিক হিসাবে না।